প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে জামিয়া অদুদিয়া সুন্নিয়া মাদ্রাসা জামে মসজিদে হাটহাজারী উপজেলা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে এক মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আপনারা সবাই দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. يا أول الأولين يا آخر الآخرين يا رحيم المساكين يا ذا القوة المتين. আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগার আহকামুল হাকিমিন আল্লাহ পবিত্র জুমার দিন আল্লাহ আসর নামাজ আদায় করে আল্লাহ আপনার আল্লাহ ঘরের মধ্যে বসে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আমরা কতগুলো আল্লাহ গুনাহগার বান্দা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ সূরা ফাতিহা সূরা ইখলাস তেলাওয়াত করেছি। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ দেশ নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়ার আল্লাহ রব্বুল আলামিন একাশিতম আল্লাহ জন্মবার্ষিকী উপলক্ষে আল্লাহ যা কিছু আল্লাহ তেলাওয়াত করেছি এগুলো সওয়াবটুকু আপনার ঈশান দরবারে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন এগুলো সওয়াবটুকু নায়ক কোটি বিত্ত করে আল্লাহ রব্বুল আলামিন আকা মাওলা তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা দো জাহানের সরকার রহমাতুল লিল আলামিন দরবার মধ্যে সবটুকু বকশিশ করে দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের আল্লাহ জননেতা তারা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তার আল্লাহ শরীরের মধ্যে সুস্থতা দান করে দাও আল্লাহ। আল্লাহ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وصلى الله تعالى على حبيبه خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. شهادة أن لا إله إلا الله محمد رسول الله.
পাকে সওয়াব পৌঁছে দিন। সাদক রহমান কুকুর আরওয়া পাকে সওয়াব পৌঁছে দিন। মরহুম ইলিয়াস আলী আরওয়া পাকে আরওয়া পাকে সওয়াব পৌঁছে দিন। আলহাজ সালাউদ্দিন কাদের সদর আরওয়া পাকে সওয়াব পৌঁছে দিন। আলহাজ জাফর ইসলাম সদর আরওয়া পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ বিশেষ করে আব্দুল্লাহ আল নোমান আরওয়া পাকে সওয়াব পৌঁছে দিন। সৈয়দ ওয়াহিদ আলম আরওয়া পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ বিশেষ করে বিএনপি পরিবারের এত সদস্য আল্লাহ মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে, প্রত্যেক আরওয়া দিয়ে সওয়াব পৌঁছে দিন। প্রত্যেকের হেলাল শাহ রহমান বিশেষ করে ডালিয়া নাজরিন আরওয়া পাকে সওয়াব পৌঁছে দিন। তাদের জীবন তাদের জীবনে গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদৌসের মেহমান বানাই দিন।
রব্বুল আলামিন আল্লাহ পবিত্র রক্তে পবিত্র সময়ে আল্লাহ হাটহাজারী আল্লাহ পৌরসভা আল্লাহ স্বেচ্ছাসেবক দল রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেক ভাইদেরকে রব্বুল আলামিন আমরা সবাই তোমার আল্লাহ পাক হাবিবের উপর সালাতু সালাম পেশ করে আল্লাহ পাক উপজেলা পৌরসভা স্বেচ্ছাসেবক দল সকল সংগঠন ভাইদের আল্লাহ পাক সঙ্গে নিয়ে রব্বুল আলামিন আমরা সবাই তোমার দরবার হাতে আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করুন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ পাক আজকে আল্লাহ পবিত্র দিন আল্লাহ পাক আমাদের দেশ নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন একাশিতম আল্লাহ পাক জন্মবার্ষিকী আল্লাহ তার হায়াতের মধ্যে অফুরন্ত প্রদান করুন, তাকে সাহসিকতা নসিব করুন, আসমান থেকে জমিন থেকে হেফাজত করুন। আল্লাহ তিনি যাতে আগামীতে দিনে আল্লাহ নেতৃত্ব দিতে সেই তৌফিক দান করুন। আল্লাহ বিশেষ করে আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করুন।
العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك يا أرحم الراحمين. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك يا أول الأولين يا آخر الآخرين يا رحيم المساكين يا ذا القوة المتين. আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার আহকামুল হাকিমিন আল্লাহ পবিত্র জুমার দিন আল্লাহ আসর নামাজ আদায় করে আল্লাহ দেশ নেত্রী আদায় করেছি, তেলাওয়াত করেছি, আল্লাহ এগুলা সওয়াবটুকু আপনার আলিশান দরবারে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন এগুলা সওয়াবটুকু লাখ কোটি ব্যক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন আকা মাওলা তাজদার মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা দু জাহান সরকার রহমাতুল লিল আলামিন দরবার মধ্যে সওয়াবটুকু বখশিশ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন দেশ নেত্রী আল্লাহ বেগম খালেদা আল্লাহ শরীরের মধ্যে আল্লাহ সুস্থতা দান করো। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আল্লাহ ষড়যন্ত্র থেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ।
আমাদের দলের চেয়ারপারসন, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, আপোষের নেত্রী, শ্রদ্ধেয় মায়ের জন্মদিন উপলক্ষে আজকে আমরা হাটহাজারী পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠন আজকে আমরা আসরের নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওনার জন্য সকলে দোয়া করেছি, আল্লাহ যেন তাকে হায়াতে তাইবা দান করেন এবং বাংলাদেশের যে কোনো সংকট মুহূর্তে তিনি যেন এই সমাধান করতে পারে, আল্লাহর কাছে তার জন্য আমরা দোয়া দোয়া চেয়েছি, দোয়া করেছি। এবং ভবিষ্যতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন বাংলাদেশের মানুষের সেবা করতে পারে, তারেক রহমান মহোদয় বাংলাদেশে এসে বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করতে পারে, সেজন্য মহান রব্বুল আলমীর কাছে দোয়া করেছি। এবং বাংলাদেশে সার্বিক পরিস্থিতির জন্য সার্বিক পরিস্থিতি শান্তি শৃঙ্খলা আইন শৃঙ্খলা যেন ঠিক থাকে, দেশের মানুষ যেন শান্তি থাকে, সেজন্য মহান রব্বুল আলমীর কাছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা আজকে দোয়া করেছি মহান রব্বুল আলমীর কাছে। সেজন্য আমি আজকে পৌরসভা বিএনপি নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা আজকে উপস্থিত হয়ে এই দোয়া মাহফিলে শরীক হয়েছেন, সকলকে আমরা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সাথে সাথে আগামী দিনে আমরা হাটহাজারী গণমানুষের নেতা, আন্দোলন সংগ্রামের নেতা, রাজপথের সাহসী নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ভাইকে হাটহাজারীর জনগণ ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন নির্বাচনে মাঠে দেখতে চাই। এই আশাবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী। এই জন্মদিনে আমরা হাটহাজারী পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠন সংগঠন আমরা দোয়া মাহফিলে আমরা শরিক হয়েছি, দোয়া মাহফিল করেছি। মহান আল্লাহর দরবারে আমরা দোয়া করেছি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন সুস্থতা দান করেন এবং আগামী দিনে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে যে নির্বাচন, আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ থেকে যেন আমাদেরকে, বাংলাদেশকে আগামী দিনে জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনার জন্য নেতৃত্ব দিতে পারেন, সেজন্য আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করেছি। আমরা দোয়া করেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করেছেন, তার রুহের মাগফিরাত কামনা করেছি। আমরা দোয়া করেছি আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে যেন আল্লাহ সুস্থতা দান করেন এবং উনি সুস্থভাবে দেশে ফিরে এসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরেন, বাংলাদেশের নেতৃত্ব দেন, সেজন্য দোয়া করেছি। সাথে সাথে আমাদের আমাদের প্রিয় নেতা বিএনপির আমাদের হাটহাজারী গণমানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে হেলাল উদ্দিনের নেতৃত্বে বিগত সময়ে মানে যখন আন্দোলন সংগ্রামে যখন স্বৈরাচারী নির্যাতন নির্যাতন করেছিল, তখনই আমরা আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলাম। আগামী দিনও আমাদের প্রিয় নেতা হাটহাজারী গণমানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে ধানের শীষের প্রতীক নিয়ে আমরা নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠাবো, এই প্রত্যাশা রেখে এই আল্লাহর কাছে দোয়া করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, তিনবারের প্রধানমন্ত্রী, সবচেয়ে জনপ্রিয় নেত্রী বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিল আমরা করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করেছি এবং দেশনায়ক তারেক রহমানের জন্য আমরা দোয়া করেছি, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আমরা দোয়া করেছি এবং সতেরো বছর যারা এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মৃত্যুবরণ করেছে এবং আহত নিহত হয়েছে তাদের জন্য আমরা দোয়া করেছি এবং পাঁচই আগস্ট পর্যন্ত যারা এই জুলাই আন্দোলনে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে যারা আন্দোলন সংগ্রামে নিহত হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করেছি। এবং আজকে আপনারা দেখছেন আমার পাশে পৌরসভা বিএনপির শহীদ সদস্য সচিব ওয়াহিদুল আলম আছে, আমার পাশে সিনিয়র যুগ্ম আহ্বায়ক পৌরসভার এম শুক্র সহ এখানে বিএনপির অনেক নেতৃবৃন্দ আছে এবং আমরা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছি উনি যেন দীর্ঘ হায়াত পান এবং এই বাংলাদেশের যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য যারা এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল তাদের জন্য আমরা দোয়া করেছি। আগামী দিনে হাটহাজারীতে আমরা যাকে এই আন্দোলন সংগ্রামে সতেরো বছর নিয়ে এখানে আন্দোলন করেছি, হাসিনার পতন পর্যন্ত আমরা রাজপথে ছিলাম, জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি ধানের শীষ নিয়ে এই হাটহাজারী থেকে
নির্বাচিত করে আমরা হাটহাজারীতে প্রমাণ করতে চাই দেশ বেগম বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়া তারেক জিয়ার যে নেতৃত্বে আমরা যে আন্দোলন করেছি ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনে, ওনাকে আমরা আগামী দিনে এমপি হিসাবে হাটহাজারী থেকে নির্বাচিত করে এই আগামী দিনে যে নির্বাচন হবে সকলকে আগামী ধানের শীষে ভোট দিয়ে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে বিপুল ভোটে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সিনিয়র রাজনীতিবিদ, ওনার জন্মদিনে আমরা বাংলাদেশ হাটহাজারী উপজেলা সহ বাংলাদেশের সর্বস্তর মানুষের প্রতি আবেদন করি, আর্জি জানাই, ওনার জন্য আপনারা দোয়া করবেন। উনি এদেশের গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র চালু করে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছিল, ভোটের ব্যবস্থা ফিরিয়ে দিয়েছিল। ওনার নেতৃত্বে দীর্ঘ ফ্যাসিস্ট বিরোধী এই লড়াই হয়েছে। তিনি কারাগারে ছিলেন, ওনার উপর নির্যাতন অত্যাচার অনেক হয়েছে, সেটা আপনারা জানেন। ওনার সুযোগ্য সন্তান, বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রাণ, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ইনশাল্লাহ আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে তিনি যে এই আন্দোলনকে দীর্ঘদিন ধরে তিলে তিলে গড়ে তুলেছেন, সেটার কৃতিত্ব তিনি নিতে চাননি, কিন্তু সারা দেশের মানুষ সেটা জানে। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে ফ্যাসিস্টরা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল। আমরা দেশবাসীর কাছে অনুরোধ জানাবো, আজ আজ এই মহান নেত্রীর জন্মদিনে, আমাদের মাতৃতুল্য নেত্রীর জন্মদিনে আপনারা ওনার জন্য দোয়া করবেন। উনি একটাই কথা বলেছেন, এদেশের মানুষ এবং এদেশের মাটি আমার ঠিকানা, এর বাইরে কোনো আমার ঠিকানা নেই। বেগম খালেদা জিয়া শত নির্যাতন অত্যাচার।